যে সকল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা জুলাইয়ের খুনিদেরকে নিয়ে নির্বাচনী ক্যাম্পেইন প্রচার পরিচালনা করছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে তারা এই আসনের জনগণ জিরো টলারেন্স নীতিতে ইনশাআল্লাহ মাঠে নামবে। আমরা বাংলাদেশের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন চাই। আমাদের সেই পরিবর্তনের প্রধান এবং মুখ্য দুটি লক্ষ্য, দুটি টার্গেট। এক নম্বর, আমরা বাংলাদেশের রাষ্ট্র ও রাজনীতি থেকে দুর্নীতি এবং লুটপাট তন্ত্রকে সমূলে উৎপাটন করতে চাই। এই দুর্নীতি এবং লুটপাট, এটা আমার বাংলার 18 কোটি মানুষের তিল তিল করে কষ্টার্জিত সম্পদ, যেটা জাতির কল্যাণে, দেশের কল্যাণে ব্যয়িত হওয়ার কথা এবং যার মাধ্যমে দেশ এবং জাতির অভূতপূর্ব উন্নতি হওয়ার কথা। দুর্ভাগ্যজনকভাবে আমাদের এই রাষ্ট্র ও রাজনীতিতে দুর্নীতি এবং লুটপাটতন্ত্র আমাদের দেশটাকে উন্নয়নের পথে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা এবং অন্তরায় হয়ে দাঁড়ায়। তাই স্বাধীনতার পর 54 বছরেও বাংলাদেশ উন্নয়নের ক্ষেত্রে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা স্পর্শ করবে তো দূরের কথা, ধারে কাছেও পৌঁছতে পারেনি। এদেশের লক্ষ মানুষের, কোটি মানুষের ঘাম ঝরানো, রক্ত পানি করা কষ্টার্জিত অর্থ সম্পদ আর কোনো কুচক্রী মহল যেন লুটপাট করতে না পারে, দেশ থেকে পাচার করতে না পারে, তার বিরুদ্ধে এবারের সংগ্রাম আমাদের। দ্বিতীয় হলো, আমরা আমাদের দেশের প্রচলিত রাজনৈতিক ব্যবস্থা থেকে, বন্দোবস্ত থেকে সন্ত্রাস এবং পেশি শক্তিকে ঝেঁটিয়ে বিদায় করতে চাই। এই দুটি লক্ষ্য আমাদের, এবং এটাই ছিল জুলাই স্পিরিটের, জুলাই বিপ্লবের প্রধান স্পিরিট এবং জুলাই বিপ্লবের প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য। ১,৫০০ শহীদ, ৩০,০০০ যুদ্ধাহত জুলাই যোদ্ধাদের ত্যাগ, কোরবানি, রক্ত এবং তাদের এই পঙ্গুত্ব বরণের বিনিময়ে আমরা বাংলাদেশে রাজনীতিতে ভবিষ্যতে আর কোনোদিন লুটপাটতন্ত্র এবং সন্ত্রাসবাদের কোনো চিহ্ন আমরা দেখতে চাই না। এই জন্য আমরা নিজেরা জেগে উঠেছি। আমাদের ঢাকা ১৩ আসনের প্রতিটি নাগরিককে আমরা জাগ্রত করতে চাই। এই জাগরণের লক্ষ্যেই ঢাকা ১৩ আসনের দক্ষিণ প্রান্ত থেকে আমরা জাগরণী পদযাত্রা শুরু করেছি। আজ ষষ্ঠ দিনের মতো আমরা মোহাম্মদপুর থানার অলিগলি, আদাবর থানার অলিগলি, এই সকল জায়গায় আমাদের পদযাত্রার কর্মসূচি পালন করে এখন আমরা শ্যামলী বাস স্ট্যান্ডে এসে ষষ্ঠ দিনের মতো আমাদের জাগরণী পদযাত্রার কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি। ইনশাআল্লাহ এরপরে আরেকদিন আমরা আমাদের পরবর্তী যে শেরেবাংলা নগর, সেই শেরেবাংলা নগর থানায়ও ইনশাআল্লাহ আমাদের জাগরণী এই পদযাত্রার কর্মসূচি পালিত হবে এবং আমরা আমাদের সকল নাগরিক বৃন্দকে, ভোটারদেরকে, জনতাকে আমরা লুটপাটতন্ত্র এবং সন্ত্রাসের বিরুদ্ধে জাগ্রত করে তুলব। আমরা দেশের নাগরিকরা যদি সোচ্চার হই, আমরা যদি জুলাই যোদ্ধাদের মতো সবাই বুক টান করে রাজপথে দাঁড়িয়ে যাই, ইনশাআল্লাহ সন্ত্রাসীরা তারা এদেশে আর কখনোই তাদের সন্ত্রাসের নখ বসাতে পারবে না। তারা বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে আর ছিনিমিনি খেলতে পারবে না। এদেশের নিরীহ মানুষের জীবন নিয়ে সন্ত্রাসীরা আর ছিনিমিনি খেলতে পারবে না। যে সকল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা জুলাইয়ের খুনিদেরকে নিয়ে নির্বাচনী ক্যাম্পেইন প্রচার পরিচালনা করছেন, ইনশাআল্লাহ 12ই ফেব্রুয়ারি আমরা গণভোটে হাঁ বাক্সে সিল মারব আর সংসদ নির্বাচনে রিকশা মার্কায় সিল মারব। এই জন্য আমাদের স্লোগান, গণভোটে হাঁ দিন, রিকশা মার্কায় ভোট দিন, রিকশা মার্কায় ভোট দিন, গণভোটে হাঁ দিন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে জনতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে লুটপাট মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। সন্ত্রাসবাদের বিরুদ্ধে তারা এই আসনের জনগণ জিরো টলারেন্স নীতিতে ইনশাআল্লাহ মাঠে নামবে। অথবা সন্ত্রাসীদেরকে ব্যবহার করে আপনারা 12ই ফেব্রুয়ারি নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছেন, জনগণকে ভয় দেখিয়ে হুমকি ধমকি দিয়ে নির্বাচনকে আপনারা প্রভাবিত করার যে স্বপ্ন দেখছেন, ইনশাআল্লাহ এবার 13 আসনের মোহাম্মদপুর আদাবর শেরে বাংলা নগরের মানুষ তারা সোচ্চার।